মিস করছেন কিনা শাকিব খানকে কাজ দেখে?
না, ওরকম কিছু না। আর্টিস্টরা তো চাই সবসময় কাজে থাকতে, কাউকে আলাদাভাবে মিস করার কিছু নাই এখানে। আমি কাজ করতে চাই, ভালো কাজ করতে চাই। যদি কখনো কোনো নির্মাতার মনে হয় যে হ্যাঁ আমার সঙ্গে শাকিব ভাইয়াকে বা শাকিব ভাইয়ের সাথে আমাকে নেওয়া প্রয়োজন গল্পের জন্য, হয়তো কাজ হবে, নাহলে হবে না। এই তো আমি এখানে অভিনন্দন জানাবো না, কারণ হচ্ছে যে তার এটা হচ্ছে তার পার্সোনাল ব্যাপার, আর যেহেতু তার বিয়েটা এটা প্রথম না, সো আমি তার পার্সোনাল ব্যাপারে কথা বলতে চাই না। কিন্তু জিনিসটা বিষয়টা আগের দুইটা বিয়েও তার অ্যাকচুয়ালি কেমন যেন মানে বলে মানে বিয়ে জিনিসটা যেভাবে আসে সামনে ওইভাবে আসে নাই, আমরা ওইভাবে পাইনি। তো একজন সুপারস্টারকে আমি যেভাবে তাকে রেসপেক্ট করি, ভালোবাসি, তো পার্সোনাল জায়গায় তার এই লাইফটা আমার কাছে ভালো লাগেনি। এবং তার তৃতীয় বিয়েটা আসলে সে করবে কিনা সে নিজে মুখে বলেছে কিনা আমি শুনিনি এখনও, নিউজে শুনতেছি। তো দেখা যাক, যদি মানুষ তো চেঞ্জ হয়, পরিবর্তন হয়, উনি যদি ওনার নতুন সংসার জীবন উনি সুন্দরভাবে শুরু করতে চায় তাহলে অবশ্যই আমি অ্যাপ্রিসিয়েট করব যদি করে। আর যদি এরকম লুকোচুরি বা হিডেন থাকে, এটা তো কারোরই মানে ভালো লাগবে না বিষয়টা।
আপনি কি বলেন?
অ্যাকচুয়ালি চলচ্চিত্র, ডাক্তার কোন প্রফেশন কি, এই এই লাইফটা মানে কারোর পার্সোনাল লাইফ কেমন হবে এটা ডিপেন্ড করে দুজনের উপরেই, একজন না, শাকিব ভাইয়ের একার উপরে ডিপেন্ড করবে না। সো তার পার্সোনাল লাইফ সে কীভাবে হ্যান্ডেল করবে আমি কিছু বলতে পারবো না। এবং চলচ্চিত্র নায়িকা একজন পার্সন, নায়িকা সিম্বল মানে একটা সাইনবোর্ড থাকলেই যে তাকে বিয়ে করবে না এটা তো হতে পারে না। হয়তো ওনার বিগত যে স্ত্রী ছিল দুইজন, ওনারা চলচ্চিত্র নায়িকা, এই জন্য হয়তো উনি উনি বলেছে কিনা সেটাও কিন্তু আমি জানি না, আপনার থেকেই শুনলাম। হ্যাঁ, তো ডাক্তার হলেই যে ভালো হবে, নায়িকা হলেই ভালো হবে না, এটা না বিষয়টা। বিষয়টা একজন ভালো মেয়ে হলেও, আর একজন ভালো মেয়ে পেলে ওনাকেও তার মতো করে চলতে হবে, তাকেও ওনার মতো করে চলতে হবে। পেলে তো অবশ্যই শিল্পীদের কাছে অনেক ভালো লাগে। আর এজিএফবি অনেক দীর্ঘ পথ চলা তাদের, তাদের এই বাবিসাস আর এজিএফবি থেকে এটিএন বাংলার পক্ষ থেকে অ্যাওয়ার্ডটি আমি প্রথমবারের মতো পেয়েছি, আমার কাছে খুব ভালো লাগছে। এই তো
কোন ক্যাটাগরিতে পেলেন আপনি?
আমি এখানে চিত্রনায়িকা ক্যাটাগরিতেই পেয়েছি।
আপনার কাজ নিয়ে যদি বলতেন, কোন কাজ নিয়ে আপনি?
এখন অ্যাকচুয়ালি আমি কাজ করছি, দুইটি মুভির কাজ চলছে, পাশাপাশি কিছু সিরিয়াল, এটিএন বাংলার কাজ করছি, অন্য অন্য চ্যানেলের কাজও করছি, নাটক, এই তো।
আমরা মাঝে মধ্যে শুনি যে শাকিব খানের নিয়ে আপনার চিন্তা ভাবনা বা সিনেমা কথা শুনি, এখন অব্দি কি শাকিব খানের সাথে সাথে সিনেমা করার কোনো কথা হয়েছিল?
ভাইয়া, আমি যখন ফার্স্ট অবস্থায় ফিল্মে আসি, জি হুজুর ছবি ছিল আমার প্রথম ছবি, সাইমন সাদিক আর আমি নতুন জুটি হিসেবে আসছি।
একটু জোরে।
ওই টাইমে আসলে শাকিব ভাইয়ের সাথে অনেক নির্মাতা আমার কথা বলেছিল, কিন্তু আমি যে প্রোডাকশন থেকে আনন্দমেলা চলচ্চিত্র থেকে এসেছিলাম, আর জাকির হোসেন রাজু অনেক, উনি একজন নির্মাতা আমার স্যার, তো ওনারা চাচ্ছিল ওনাদের ওই জি হুজুর মুভিটাতে নতুন একজন কাপল নিয়ে আসতে। সো ওই সময় আমি ওই ছবিটা বা ওই গল্পে কাজ করতে চাচ্ছিলাম, যে কারণে আমার আসলে শাকিব ভাইয়ের সাথে কাজ হয়নি।
আর এই মুহূর্তে শাকিব ভাইয়ের সাথে আমার কোনো কাজের অফার আসেও নি। আর যদি কপালে থাকে বা ব্যাটে বলে মিলে কখনো, তাহলে হয়তো কাজ করা হবে, যেহেতু আমি একজন আর্টিস্ট, উনি একজন হিরো। এই তো।
মিস করছেন?